বন্ধুরা, 90-এর দশকের আগেও ছিল হুক্কা, তামাক সেবনের একটা প্রক্রিয়া। তখনকার সময়ে তামাকে আগুন দিয়ে সেবন করা হতো একটা প্রক্রিয়ার মাধ্যমে, সেই প্রক্রিয়াটাই হলো হুক্কা, যা এখন আর দেখতে পাওয়া যায় না। তখনকার সময়ে ছোট বড় জমিদার তারা ওই হুক্কা ব্যবহার করতেন। তবে জমিদারদের হুক্কা ম্যাক্সিমাম ওই পিতলের ডিজাইনেবল, ফ্যাশনেবল থাকতো। তারা পাইপ লাগিয়ে দূরের চেয়ারে বসে, বেতের চেয়ার বা বিভিন্ন রকম আসনে বসে তারাই হুক্কা সেবন করতেন আর কথা বলতেন, বিচার কার্য সম্পাদন করতেন। হুক্কা একটা ছিল সামাজিক মাধ্যম। এছাড়াও কারোর স্বর্ণ দিয়ে তৈরি করা হুক্কাও ছিল, জানা যায় রূপা এবং পিতল বিভিন্ন আইটেমের হুক্কা ছিল। সেই হুক্কাগুলোর ডিজাইন এবং হুক্কা আপনাদেরকে দেখানোর জন্য আমি যথেষ্ট পরিশ্রম করে সংরক্ষণ করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে।